আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, আনন্দে থাকেন, সেই কামনা করছি মহান আল্লাহ তাআলার কাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আমিও ভালো আছি। আপনার সাথে একটা চমৎকার বিষয় শেয়ার করতে চাই, ঠিক আছে? সেটা হচ্ছে, আপনাদেরকে একটু বলি, এখন তো শীতকাল, তাই না? তো শীতকালে রাত্রেবেলা বিশেষ করে খাওয়ার পর ব্রাশ করাটা অনেক একটা ঝামেলা মনে হয়, একটা অসহ্য মনে হয়। যদিও রাত্রে খাওয়ার পরে অবশ্যই ব্রাশ করতে হবে, করা উচিত, হ্যাঁ। বাট যদি কেউ মনে করেন যে না, আমি রাত্রে তো ব্রাশ করতে পারছি না, আমার মানে এটা বিরক্ত লাগছে, হ্যাঁ, তাহলে আপনি কি করবেন? ব্রাশ না করলে তো আপনার মুখে দুর্গন্ধ থাকবেই। দুর্গন্ধ নিয়ে কি আপনি বিছানায় যাবেন? হ্যাঁ, প্রশ্নই আসে না। তাহলে কি করবেন? একটা সমাধান আমি আপনাকে বলতে পারি, ঠিক আছে? সমাধানটা কি শুনবেন? শোনার আগে একটু রিকোয়েস্ট করতে চাই আপনাদের কাছে। সেটা হচ্ছে আমার ফেসবুক চ্যানেল আতাউর রহমান এবং YouTube channel Akash Teaching Home, এই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। এই রিকোয়েস্ট সবার কাছে করছি। ওকে, যেটা বলছিলাম, হ্যাঁ, যে আপনি যদি রাত্রে ব্রাশ না করে শুইতে চান তাহলে কি করবেন? কিভাবে আপনার মুখের দুর্গন্ধ দূর করবেন? একটা সমাধান, চমৎকার সমাধান, ঠিক আছে? সেটা হচ্ছে এলাচ, তো আপনারা সবাই চিনেন এলাচ। 2 থেকে 3টা এলাচ, 2 থেকে 3টা এলাচ মুখে নিয়ে চিবিয়ে, মুখে নিয়ে চিবিয়ে রসটুকু খেয়ে ফেলবেন। হ্যাঁ, এর যে বাকি অংশ থাকবে সেটা ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু 2 থেকে 3টা, হ্যাঁ, এই যে কি বললাম, 2 থেকে 3টা এলাচের রস যদি আপনি খেতে পারেন তাহলে আপনি বিছানায় যান, কোনো সমস্যা নেই, সারা রাত্রে আপনার মুখে দুর্গন্ধ ছড়াবে না, ছড়াবে না, ছড়াবে না। 100% আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।